নোয়াখালী হাতিয়া দ্বীপে কিছু তরুণ উদ্যোক্তা পেঁপে চাষ করে আজ স্বাবলম্বী। ছোট্ট একটা পেঁপে ছাড়াই গোড়া থেকে গাছের মাথা পর্যন্ত ধরছে পেঁপে। ভরপুর ফলনের কাঁচা সহ ফাঁকা পেঁপে বিক্রি করে আজ তারা স্বাবলম্বী।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
বাংলাদেশে পেঁপে খুবই জনপ্রিয় ফল। শুধুমাত্র ফল নয়, সবজি হিসেবেও এর ব্যাপক চাহিদা রয়েছে। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। পরিচর্যা করলে সব ধরনের মাটিতেই পেঁপে চাষ করা যায়। সাধারণত 4 থেকে 5 মাসের মাথায় পেঁপে গাছে ফল ধরে। প্রতিটি গাছে 50 থেকে 60টি ফল ধরে থাকে। কোনো কোনো গাছে আরও বেশিও হয়। প্রতি মৌসুমে নিজেদের চাহিদা পূরণ করে সকল খরচ বাদ দিয়ে প্রায় 50 থেকে 1 লক্ষ টাকা মুনাফা থাকে।
ইউজ পরিমাণ আমার মনে হয় 400-500 কেজি অলরেডি পেঁপে বিক্রি করা শেষ। তারপরও দেখেন আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণ ধরছে। আমার মনে হয় এগুলা প্রত্যেকটা পেঁপে বড় হইলে একটা 1 কেজি করে দিলে 2 মণ পেঁপে হবে কেন ভাই? এক গাছে 2 মণ করে পেঁপে হবে।
হাতিয়ার তরুণ উদ্যোক্তা খলিলুর রহমান বাড়ির পাশের পতিত জমিতে কিছু সংখ্যক উন্নত মানের হাইব্রিড পেঁপে জাত রোপণ করেন। কয়েক মাসের ভিতরে ধরছে পেঁপে। জানা যায় কাঁচা পেঁপে বাজারে তরকারি হিসেবে প্রচুর চাহিদা, ফাঁকা পেঁপের তো কথাই নেই। বাজারে নেওয়া মাত্রই চওড়া দামে বিক্রি করা যায় ফাঁকা পেঁপে। অল্প খরচে খুবই ভালো ফলন হয় পেঁপে চাষ করে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।